লাল লাল ঝাল ঝাল।
পরোটা, চাটনি।
একুশ টাকা। এরকম খুচরো এক টাকা বাড়তি কেন?
তো
আচ্ছা দাদা, এটার কি নাম আছে এই পরোটার?
কোনটা? এটা নর্মাল পেটাই পরোটা।
নর্মাল পেটাই পরোটা। মানে এটা কি পেটানো হচ্ছে বলে পেটাই পরোটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পেটানোটা কেন হয়?
পেটালে পরোটাটা নরম হয়ে যায়।
নরম থাকে। আচ্ছা, এটার কি দাম আছে একটু বলে দাও।
সাত টাকা পিস আছে পরোটা, ডিম কারি আছে পনেরো টাকা, ডিম সেদ্ধ আছে দশ টাকা, চিলি চিকেন পরোটা দিয়ে দু পিস দু পিস দিয়ে সবজি দিয়ে চাটনি দিয়ে স্যালাড দিয়ে পঁয়ত্রিশ টাকা, এক পিস ডিম এক পিস চিলি চিকেন আর সবজি চাটনি স্যালাড দিয়ে আছে, ওইটার দাম চল্লিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা। আর আজকে তো আমরা চিলি চিকেন পাচ্ছি না।
না, আজকে চিলি চিকেনটা হয়নি আর চিলি চিকেন গরমটার জন্য, আর গরমের জন্য চিকেন সকালে করছি না, বিকালে আগামী দিনে থাকবে, সকালেও থাকবে।
চিলি চিকেনটা বন্ধ কেন দাদা আজকে? গরমের জন্য। আচ্ছা আচ্ছা। আর এটা কিসের তরকারি আছে একটু দেখি।
আজ আলু আলু সয়াবিনের তরকারি আছে।
আলু সয়াবিন। এটা হলেই কি শেষ না আরো আছে?
হ্যাঁ, না, এটা শেষ হলে পরে যদি ময়দা থাকে তার জন্য তরকারি আবার বানানো হবে।
এটা হলেই কি শেষ না আরো আছে? তরকারি আবার বানানো হয়। আর ওই সাইডে দেখলাম একটা অলরেডি রয়েছে বড়, ওটা কি শেষ? দেখি একটু তোলো তো। এটা কি আলু সয়াবিনের তরকারি? এটা শেষ হলে আরেক গামলা তৈরি হবে,
এটা এখন এক গামলা মতন আছে, ছোটো গামলা, এরকম এক গামলা, যদি ওইটা চলে যায় তারপর আবার আচ্ছা রানিং থাকতে থাকতে আবার
মানে ওটা হতে হতে আর একটা তৈরি হবে। তাও ক গামলা এখানে তরকারি হয়?
এরকম গামলা চার গামলা আজকে এটা হয়েছে, পরে লাগলে আরো এক গামলা হবে।
আরো এক গামলা হবে।
মানে ছোটো গামলা, এই ছোটো গামলা চার গামলা।
আচ্ছা আচ্ছা, এখানে সাত রকম তরকারিটা কি কি দেওয়া হয়?
কাবলি ছোলার তরকারি দুদিন ডাল মাখানি দিয়ে হয়, একদিন সয়াবিন, একদিন কাবলি ছোলা, কোনোদিন আলুর দম, কোনোদিন মটর ঘুগনি হয়।
মানে একসাথে সাত রকম না, তাই তো?
একসাথে সাত দিন, সাত দিনে সাত রকম।
সাত দিনে সাত রকম। আর মাখনাটা
মানে শনিবার আর মঙ্গলবার নিরামিষে হয়,
নিরামিষ। আর রেগুলার খোলা আছে?
রেগুলার করে।
টাইমিং?
টাইম হলো সকাল সাতটার থেকে আমাদের দুপুর দেড়টা পর্যন্ত।
এদিকে ডিম কষাটা কত দাম? ওই ডিম
ডিম কারি আছে পনেরো টাকা করে,
পনেরো টাকা। আচ্ছা, আর এদিকে তো সেদ্ধ ডিমও রয়েছে দশ টাকা।
সেদ্ধ ডিম আছে দশ টাকা করে।
তাও কত কিলো আটা এখানে ইউজ হয় রেগুলার?
এখন চল্লিশ কিলো পঁয়ত্রিশ কিলো মতো যাচ্ছে, রোববারে বেশি যায়, রোববারে বেশি।
রোববারে বেশি যায়। তো আমরা ভিডিও দেখে নিয়েই এসেছি, তো আপনি তো দেখতে পাচ্ছেন আপনার ভিডিও কেমন লাগছে দেখে?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। লোকের কাছে ভালোবাসা পাচ্ছি, এটাই আপনাদের মারফত ভালোবাসা পাচ্ছি। লোকে আসছে, যারা চেনে না তারাও আসছে, এটাই ভালো লাগে।
মানে অনেক দূর দূর থেকে নিশ্চয়ই মানুষ আসছে।
দূর দূর থেকে নিশ্চয়ই আসছে। হ্যাঁ, আমি যখনই পারছি আগের থেকে আরও বেটার কোয়ালিটি মেনটেন করছি, আরও লোকে যেহেতু চাচ্ছে ভালোবাসা করছি।
আচ্ছা আচ্ছা, এখানে তো আপনার নাম্বার রয়েছে না?
হ্যাঁ, ফোন নাম্বার আমার এখানে লেখা নেই,
আচ্ছা, কি নাম্বার একটু বলে দিন কেউ যদি কন্ট্যাক্ট করতে চায়।
কি contact seven double zero three double five one six nine eight.
পার্সেলের ব্যবস্থাও তো আছে?
হ্যাঁ, পার্সেলের ব্যবস্থা আছে।
একই কি সেম দাম?
সেম সেম প্রাইস, যা পরোটার দাম তাই।
এটা একুশ টাকা তাই তো?
হুম।
তিন পিস পরোটা দিয়ে। আর এটা কিসের চাটনি?
এটা আমের চাটনি আছে এর মধ্যে।
আমি দেখি একটু। আমের চাটনি কি সিজন ওয়াইজ, যেহেতু গরমের সময় বলি,
হ্যাঁ, গরম পড়েছে বলে তাই না আমের চাটনি, নাহলে পুদিনা ধনেপাতার চাটনি হয়।
এটা কি মানে প্রত্যেক সময় থাকে?
হ্যাঁ, এভরিডে এভরিডে।
ডিম কারি এটা শেষ হলে কি শেষ?
হ্যাঁ, ডিম কারি ওয়ান টাইমই হয়।
আচ্ছা, শুধু আজকে চিলি চিকেনটা নেই?
চিলি চিকেনটা আজকে বন্ধ,
চিলি চিকেনটা কি মানে এই গরমের জন্য?
গরমের জন্য আজকে হয়নি, কিন্তু কালকে থেকে সমস্ত পাবে।
কালকে থেকে আবার থাকবে।
হ্যাঁ, তিনটে।
আর যে স্পেশালি মাখনার তরকারি সেটা কোন সময় হয়?
সেটা হলো শনিবার আর মঙ্গলবার। ওর মধ্যে ছোলার ডাল থাকবে, আপনার কাবলি ছোলা থাকবে, মটর থাকবে, তারপর তরকা ডাল থাকবে, আর মাখানা থাকবে।
আচ্ছা, একটা কথা শুনেছিলাম, সাত রকম তরকারি দিয়ে সাত রকম তরকারি দিয়ে কম কত দাম? আলু সয়াবিন চিলি চিকেন তো হয়, চিলি চিকেন দিয়ে পরোটা দিয়ে কত?
চিলি চিকেন পরোটাতে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ, থার্টি ফাইভ।
পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ।
এটা কত? Twenty one.
এটা টোয়েন্টি ওয়ান, তার কাছে এক টাকা খুচরো না থাকলে নেওয়া হবে।
আচ্ছা,
আপনার তো
দেখো আমরা কিন্তু থালিটা নিয়েছিলাম, সেই থালিটা নিয়ে নিচ্ছি। কি দাদা এটার কি দাম হবে?
এটা দু পিস পরোটা আর হলো সবজি, আর যদি তিন পিস নেন তাহলে পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা। আর এই এটা এই থালিটার পুরো দামটা বলো। দু পিস পরোটা আছে, ডিম আছে আর তরকারি। এটা আলু সয়াবিনের তরকারি তাই তো? লাল লাল ঝাল ঝাল, এখন যেটা চলছে বর্তমানে, লাল লাল ঝাল ঝাল।
একদম লাল লাল ঝাল ঝাল। হ্যাঁ হ্যাঁ।
দেখো এই গরমের মধ্যে কত, ফর্টি ফোর ডিগ্রি নাকি ফর্টি ফাইভ ডিগ্রি, জব করে দাঁড়িয়ে পেরেছি কিন্তু ভিডিওটা নিয়ে। এই ভিডিওটা নিয়ে খাবারটা নিয়ে দাঁড়িয়ে পড়েছি, প্রচন্ড গরম। এই গরমের মধ্যে দাদা একদম হিট হিট পরোটা, মানে গরম গরম পরোটা, পেটাই পরোটা দিয়ে দিয়েছে। আর সেই সঙ্গে কি কি নিয়েছি তোমরা নিশ্চয়ই দেখেছো, আলু সয়াবিনের তরকারি, ডিম আছে, এদিকে চাটনি আছে। বেশি কথার মধ্যে যাচ্ছি না, টপ করে খেয়ে নিই, প্রচন্ড খিদে পেয়েছে। বাইরে ফর্টি ফাইভ ডিগ্রি হলেও পেটটা তো আর ফর্টি ফাইভ ডিগ্রি মানছে না। চলো দেখো এরকম পরোটা, আর দাদা একদম ভালো করে পিটিয়ে দিয়েছে যাতে এটা নরম নরম থাকে, গরম গরম নরম নরম। চলো, আ বাবা গরম একদম তেলিয়ে গেছি। চলো এখানে দেখো সয়াবিন, হুম বাহ, এখন খুব চলছে লাল লাল ঝাল ঝাল, সেই বাসায় লাল লাল ঝাল ঝাল, ঠিক আছে? হুম, এবারে চাটনি, চাটনিটা খেয়ে না একদম কাঁচা আমের চাটনি, জাস্ট মনটা ভরে গেল। দেখো এখানে কিন্তু দাদা পরোটা ভাজছে আর বিক্রি হচ্ছে, সব ভাজছে আর বিক্রি হয়ে যাচ্ছে। এটার দাম কিন্তু আমি পুরো ভিডিওর মধ্যে রয়েছে, আমার খাওয়া দেখে কিন্তু দাম জানতে চাও না। এখানে অ্যাড্রেস থেকে শুরু করে ভিডিওর মধ্যে দাম থেকে শুরু করে সবটা রয়েছে। এগ কারি, হুম, এই প্রথম যেখানে বলি আমি পরোটা খেতে এসে এগ কারির গ্রেভিটা এত ভালো লাগলো। যেখানেই খেয়েছি না কেন হয় প্রচন্ড ঝাল নয় প্রচন্ড নোনতা টাইপ, এই টেস্টটা বেশ ভালো লাগলো আমার। এখানে একটু আমের, আচ্ছা আমি না একটু আমের চাটনি দিয়ে খাই। হুম, দারুণ। যেখানেই যাই ডিমটা থাকবে। আমি আঙুল চেটে খাচ্ছি, বুঝতে পেরেছো? চাটনিটা বিশেষ করে। না চলো আমি খাওয়াটা কমপ্লিট করে নিই, আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে না জানিয়ে যেও না। আর সেই সঙ্গে কিন্তু Dey Priyanka Channel টিকে সাবস্ক্রাইব করে রাখো। আর কি ফেসবুক পেজ আছে তো দেবপিউ শর্টস, পেজটাকে ফলো করে রাখো এবং অবশ্যই যদি ভালো লাগে এই ভিডিওটাও তোমরা শেয়ার করে দিও। চলো তাহলে আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। টাটা।